সকালের নাস্তা দুধ চা, চিনিবালা আর বিস্কিট, এখানে চোরা আর জল। আর আর এটা ডাল বসিয়েছি দুপুরের জন্য। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে সকালের জন্য, আর উচ্ছে ভাজা হচ্ছে দুপুরের জন্য। ভাত হবে, ডাল হবে আর কপির তরকারি হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খাওয়া দাওয়া হলো আজকে আমাদের দুপুরের খাওয়া, অড়হর ডাল, ভাত, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, এগুলো সব আমি করেছি। ভাত পেঁয়াজি করেছে আর সালাদ, বাবু খিরাকে সাথ খাচ্ছে, গাজর এটা সালাদ আছে, আর এই যে আমের টক। এই দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, বিকাল হয়ে গেছে, একটু একটু টিভি দেখবো, একটু চা নিয়ে বসে পড়বো। আজকে যদি সাগরিকা ফোন করে তাহলে মন্দিরে যাবো, নাহলে যাবো না। সকাল দুপুর কী কাজ করলাম তোমাদেরকে সেগুলো দেখিয়েছি, তোমরা দেখবে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমার পাশে থাকবে। এর থেকে আর বলার কি আছে, বিকালের মৌসুমটা খুব সুন্দর। চা খেয়ে একটু বাইরে যাবো, বাবু বাবুর পাপার সাথে উপরে এক্সারসাইজ করতে গেছে। কে কে চা খাবে চলে এসো আমার সাথে। এই যে অন্য ঘরে চলে আসা হয়েছে, শিফট হয়ে গেছে এটা অন্য দিকটায়। আর এই যে তরকারি করছি আজকে নিরামিষের ফুলকপি আলুর তরকারি করছি নিরামিষভাবে। এখানে পেঁয়াজি সবসময় পেঁয়াজ দিয়েই বানাই, তো আমার মনে হলো কালকে যদি অফিসের ছেলেটা আছে, কালকে অবশ্য রবিবার, জানি না, তো ভাবলাম একটু নিরামিষভাবেই বানিয়ে দেখি, ওদের যদি ভালো লাগে। পেঁয়াজির তো সময় হচ্ছে না রান্না করার, কারণ পেঁয়াজি এইসব গুছাতে গুছাতে এইসব করতে সময় হচ্ছে। কাল আমি যে সকালে রান্না করছিলাম সেই ছিল, ওইগুলো দিয়েই হচ্ছে। এই যে এটা পরশু রান্না করেছিল সেইটাই আছে, এটা তো আর কেউ খাবে না। এই ডাল সকালে আমি বানিয়েছিলাম, এটুকুই আছে। একদম সিম্পল সাদামাটা আমি বানাতে পছন্দ করি বরের জন্য। আর এই যে জায়গাটা তোমাদের দেখানো হয়নি, দেখে দিই। এটা উল্টো দিকে, এইখানে এই সিলিং ফ্যান নেই, তোর জন্য এইখানে আসা হচ্ছে না, মিস্ত্রি লাগবে, ফ্যান লাগিয়ে দেবে, তারপর আপনার এদিকে আসবো। আর বাবলি ম্যামও চলে আসবে তিন তারিখে। আর এই যে জায়গাটা, তো পেয়ারিজের এগুলো সব কিছু ছিল, পেয়ারিজি ও দিদিটা, তো এই জন্য এখানটা এই অবস্থা। এটা বাথরুমটা যেমন ওখানে যেমন এখানেও তেমন, সেম ওদিকেরটা যেমন এদিকেরটাও তেমন। তো আজকে রাত্রের বেলা রুটি, ভাত আর এই তরকারি আর ডাল, এই আমাদের রাত্রের খাবার, আর কিছু নয়। তো তোমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানি। চলো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।